আসসালামু আলাইকুম। এই যে ইনকিউবেটর, ইনকিউবেটর হাতে নেবে না, এই যে এটা কোয়েলের বাচ্চা, কোয়েল না, এই যে কোয়েলের বাচ্চা দেখতে পাচ্ছেন।
হুম।
এই যে এটা কয় কয়দিন রাখতে হয়েছে?
এটা পাঁচ ছয় দিন হয়েছে, পাঁচ পাঁচ
পাঁচ ছ দিন। কয়দিন ডিম রাখতে হয় এখানে?
ষোলো দিন।
ষোলো দিন।
হুম।
ষোলো দিন রাখলে বাচ্চা হয়ে যাবে।
হুম।
হুম, এটা কয় ওয়ার্ডে বল দিছে?
একশো।
দুটোটাই চালান একসাথে?
না, একটা তো লাগে।
একটা একশো ওয়ার্ডে বাল্বে ষোলো দিন চালাইলে হয়ে যাবে।
হুম।
কেন ফাঙ্কা দিয়েছেন যে?
পাংখা এটা হাওয়ার লাগে।
মানে এটা চলতেই হবে, লাইটে জ্বলতে হবে।
হ্যাঁ।
এখানে একটা দিছে না গে। হুম, এই কোয়েলের বাচ্চা উমানি শখ করে ফালবে এই কিন্তু খাওয়ার জন্য।
ওটা মেশিন, ওটা মেশিন না।
ওইটা কি? ও, এটাও মেশিন। এখানে একটা মেশিন দেখুন, এটাতে ডিম রাখছেন যে কি রকম করে এখানে বাচ্চা হয়? ও, বাচ্চা তো হয়ে গেছে মাশাল্লাহ, অটোমেটিক বাচ্চা মাশাল্লাহ।
হুম।
এটা কি মুরগির ডিম?
এর মুরগি
মাশাল্লাহ। এগুলো কয়দিন হয়েছে ফুটতেছে না?
ডেট লাগানো আছে সব।
হুম, তাইলে তো ঠিকই আছে, চমৎকার মাশাল্লাহ।
এই ডিম স্যার, এই ডিম।
হুম, এই ডিম কোয়েলের পাখির ডিম, কোয়েল পাখির বাসা দেখাবো আপনাদেরকে।